বিসমিল্লাহির রহমানির রহিম। মালাইকা ফেরেশতে, মালাইকা ফেরেশতাগণ। সওয়াল, मुकर्रब फरिश्तों के सिवा और सब फरिश्तों का मर्तबा आपस में बराबर है या कम ज़्यादा मर्तबा रखते हैं? প্রশ্ন, আল্লাহ তাআলা নিকটবর্তী ফেরেশতাগণকে ছাড়া অন্য সব ফেরেশতার পারস্পরিক মর্যাদা কি সমান না কম বেশি রয়েছে? জবাব, চার মুকাররব ফেরেশতে जिनके नाम तालीमुल इस्लाम हिस्साए दुआम में पढ़ चुकी हो। উত্তর, আল্লাহ তাআলা নিকটবর্তী চারজন ফেরেশতা যাদের নাম তোমরা তালিমুল ইসলামের দ্বিতীয় খণ্ডে পড়ে এসেছ, সব ফেরেশতু সে আফজল হে, তারা সমস্ত ফেরেশতা অপেক্ষা উত্তম। इनके सिवा और फरिश्ते भी आपस में कम ज़्यादा मर्तबा रखते हैं। এদেরকে ছাড়া অন্যান্য ফেরেশতাও পারস্পরিক কম বেশি মর্যাদার অধিকারী। কুই জিয়াদা মুকাররব হে কুই কম, কেউ বেশি নৈকট্যশীল কেউ কম। সওয়াল, ফেরেশতে কিয়া কাম করতে হে? প্রশ্ন, ফেরেশতারা কি কাজ করেন? জবাব, तमाम आसमानों और ज़मीन में बेशुमार फरिश्ते मुख्तलिफ कामों पर मुकर्रर है। উত্তর, সমস্ত আসমান ও জমিনে অসংখ্য ফেরেশতা বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছেন। यूँ समझो कि आसमान और ज़मीन के सारे इंतज़ामात खुदा ताला ने फरिश्तों के मुताल्लिक हुक्म की हुई है। এ ব্যাপারটা এভাবে বোঝা যেতে পারে যে আল্লাহ তাআলা আসমান ও জমিনের যাবতীয় ব্যবস্থাপনার বিষয়ে ফেরেশতাদের প্রতি নির্দেশ দিয়ে রেখেছেন। और फरिश्ते तमाम इंतज़ाम खुदा ताला के हुक्म के मुताबिक पूरी करते रहते हैं। এবং ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক যাবতীয় ব্যবস্থা নিয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।